সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা যারা ডগসে কাজ করেছিলাম, আমরা যারা উইথড্র দিয়েছিলাম, আমাদের কিন্তু সবারই উইথড্রটা কমপ্লিট হয়ে গেছে। তো যারা বিনান্সে উইথড্র দিয়েছেন তাদের উইথড্রটা কমপ্লিট হয়ে গেছে, বা যারা বাইবিটে উইথড্র দিয়েছেন তাদের উইথড্রটা কমপ্লিট হয়ে গেছে, বা যারা টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র দিয়েছেন তাদেরটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে, আমরা যে এই যে যে আমাদের যে টোকেনটা, সেই টোকেনটা কিন্তু আমরা যে যে ওয়ালেটে উইথড্র দিয়েছি সেই ওয়ালেট থেকে কিভাবে আমরা এই টোকেনটা সেল করে টাকাটা পকেটে নিব, সেই প্রসেসটা আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটা অনেক মনোযোগ সহকারে দেখবেন, কারণ হচ্ছে তো বন্ধুরা যে কোনো মুহূর্তে যে কোনো প্রতারকের ফাঁদে আপনি পড়ে যেতে পারেন। কারণ অনেকেই আপনাকে মেসেঞ্জারে নক করতে পারে বা আপনার টেলিগ্রামে নক করতে পারে, ভাই আমাকে টোকেনগুলো দিয়ে দেন, আমি আপনাকে টাকাটা দিয়ে দিচ্ছি। তো এই যে এই ধরনের ফাঁদে কিন্তু আপনার কখনোই পা দেবেন না, কারণ হচ্ছে এগুলো হচ্ছে প্রতারক। দেখবেন আপনার টোকেনটা নিয়ে টাকাটা সে মেরে দিচ্ছে। তো তার চেয়ে ভালো আপনি যদি নিজে নিজে টোকেনটা সেল করে আপনার টাকাটা পকেটে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য অনেক ভালো হবে। তো আমরা যারা টোকেনটা উইথড্র দিয়েছি, অনেকে বাইন্যান্সে উইথড্র দিয়েছেন, অনেকে বিভিন্ন ওয়ালেটে উইথড্র দিয়েছেন। তো বন্ধুরা, বাইন্যান্সে কীভাবে সেল করবেন সেই প্রসেসটাও দেখাবো, আর যারা বিভিন্ন ওয়ালেটে উইথড্র করেছেন তারা কিভাবে এটা ট্রেড করে বাই সেল করে আপনার টাকাটা পকেটে নেবেন, ফুল প্রসেসটা আজকের ভিডিওতে দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। তো চলুন বন্ধুরা, দেখিয়ে নেওয়া যাক। তো বন্ধুরা, আমরা ফার্স্টে যে কাজটা করবো, আমরা চলে আসবো আমাদের এই যে বাইন্যান্সে। এই যে যাদের বাইন্যান্সে ভিতরে উইথড্রটা দিয়েছেন তারা ফার্স্টে বাইন্যান্সে চলে আসবেন। তো বাইন্যান্সে আসার পর আপনাদের কিন্তু এই যে এরকমভাবে একটা পেজ আসবে। তো আপনারা যে কাজটা করবেন, এখান থেকে যে স্পট নামের একটা অপশন পাবেন, আপনাদের কাজ হবে এই স্পটের ভিতরে একটা ক্লিক করে দেওয়া। তো বন্ধুরা, আপনারা যখনই স্পটের ভিতরে ক্লিক করে দেবেন, আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। বন্ধুরা, এরকম একটা পেজ চলে আসার পর আপনি একটু স্ক্রলিং করে নিচে চলে আসবেন। এই যে নিচে আসলে আপনি এখানে পেয়ে যাবেন আপনি যে ডগসটা উইথড্র করেছিলেন সেই ডগসের যে টোকেনটা, এখানে কিন্তু ডগসের টোকেনটা আপনাদের রিসিভ হয়ে গেছে। তো এই টোকেনটা কিন্তু এখন সেল করা যাচ্ছে না। তো এই টোকেনটা কিভাবে সেল করবেন সেই প্রসেসটা কিন্তু আমি আপনাদেরকে অ্যাডভান্স দেখিয়ে দিব। তো আপনি শুধু এই টোকেনটাই না, আপনার ওয়ালেটে যতগুলো টোকেন থাকবে বা যত ডলার থাকবে সবগুলো ডলার আপনারা কিভাবে এক্সচেঞ্জ করবেন, বা যে কোনো টোকেন যদি আপনি পরবর্তীতে কোনো কাজ থেকে কোনো টোকেন পান, সেই টোকেনটা আপনি কিভাবে ট্রেড করবেন বা কিভাবে আপনি এটা এক্সচেঞ্জ করবেন, এ টু জেড একই সিস্টেমে। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। কথা হচ্ছে, আপনি যখন দেখবেন আপনি এই যে এখানে ডলারটা শো করবে বা এটা ডিস্ট্রিবিউশন হবে, তখন আপনারা যে কাজটা করবেন এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এই যে এরকম একটা অপশন আসবে না, এই অপশনটা কিন্তু আসবে না। আপনাদের সামনে কীরকম আসবে আমি দেখাচ্ছি। তখন আপনি আমি এই যে এখানে আমার কি আছে, আমার এই যে ম্যাট্রিক টোকেন আছে। তো ম্যাট্রিক টোকেনটা আপনি যেভাবে সেল করবেন, আপনি এই যে যে ডগ টোকেনটা কিন্তু একইভাবে আপনারা সেল করবেন। তো আমি আবার বলছি, আপনি যেই কোনো টোকেন থাকুক না কেন, আপনি যেই টোকেনটা আপনি সেল বা আপনি এক্সচেঞ্জ করে ইউএসডিটি করবেন, আপনি যখন এই টোকেনটা পাবেন সাথে সাথে আপনি সেল করে ইউএসডিটি করে ফেলবেন। তো আপনি এই যে একটা টোকেন হচ্ছে, আপনি যে কোনো টোকেন একইভাবে আপনি কাজটা করবেন।
কারণ যে কোনো টোকেন আপনি একইভাবে আপনার কাজটা করতে হবে। তো আমি এই যে মেট্রিক যেহেতু আছে আমি মেট্রিক দিয়ে দেখাচ্ছি। আপনি এই যে মনে করেন এটা আপনার Dogs Token, কাজটা করবেন এইটার ভিতরে একটা ক্লিক করে দিবেন। তো এটার ভিতরে একটা ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ শো হবে, যে এরকম একটা পেজ শো হবে। তো এখানে দেখবেন আপনার ডগস ইউএসডিটি বা আপনার এখানে আমার এখানে ম্যাট্রিক ইউএসডিটি লেখা আছে, আপনি এখানে ডগস ইউএসডিটি লেখা থাকবে বা ডগস বিটিসি বা ডগস ইউএসডিসি এরকম লেখা থাকবে, ঠিক আছে। তো কথা হচ্ছে আপনার এখানে যে তিনটা অপশন থাকবে, আপনি এখান থেকে আপনি দেখবেন যে আপনি সামনেও ডক ইউএসডিটি লেখা থাকতে পারে, অথবা মাঝখানেও লেখা থাকতে পারে, অথবা এই সাইটেও লেখা থাকতে পারে। তো আপনি যে কাজটা করবেন, এই যে ডক ইউএসডিটি এখানে যেটা লেখাটা পাবেন এই লেখার ভিতরে আপনি একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা যখন এই লেখার ভিতরে আপনি ক্লিক করবেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে, এই যে এরকম একটা পেজ চলে আসবে। তখন আপনাদের কাজ হবে আপনি এই যে এটা বাইরের ভিতরে দেওয়া থাকবে, আপনি এখানে সেলের ভিতরে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা যখন এই সেলের ভিতরে ক্লিক করে দিবেন তখন আপনি যে টোকেনটা থাকবে এই টোকেনটা এখান থেকে ফুল টেনে দিবেন, এই যে এভাবে ফুল টেনে দিবেন। ফুল টেনে দেওয়ার পর এখান থেকে আপনার মার্কেটটা সিলেক্ট করবেন। যখন মার্কেটটা সিলেক্ট করে যেরকম ফুল টেনে দিবেন তখন আপনি কি করবেন, এই যে সেল একটা অপশন পাবেন, এই যে সেল, এই সেলের ভিতরে একটা ক্লিক করে দিবেন। অনেক সময় হবে কি, আপনি যখন মার্কেটটা সিলেক্ট করবেন, যখন সেল করতে যাবেন এখান থেকে আপনার সেলটা নাও হতে পারে, বা সেলটা অনেক সময় একটু রিলোড দিলেও হয়ে যায়, অনেক সময় মার্কেটটা আপ ডাউনের কারণে সেল হতে একটু সময় নেয়। এটা নিয়ে কিন্তু কোনো টেনশন করবেন না। যখনই দেখবেন আপনি এখানে সেল হয় না, এখানে ক্যান্সেল একটা অপশন আসবে। আমি একটু আপনার দেখাইতে পারতেছি না, কারণ এই টোকেনটা এমনি কিন্তু মার্কেট ডাউন হয়ে আছে, কারণ এই টোকেনটা এখন সেল দিলে আমার লস হবে। তো কথা হচ্ছে এখান থেকে আপনি ক্যান্সেল অপশন পাবেন, আপনি ক্যান্সেল করে দিবেন। আপনি এই যে যে নিচে দুইটা অপশন দেখতেছেন, এখানে কোনো রকমের কোনো টিক মার্ক বা কোনো রকমের কোনো কিচ্ছু করবেন না, আপনি জাস্ট এখান থেকে টেনে এটা সেল করে দিবেন। আপনি যখন এটা সেল করে দিবেন, এটা সেল করে দেওয়ার পর এখান থেকে আপনি এখান থেকে ওয়ালেটে চলে আসবেন। ওয়ালেটে আসার পর আপনি দেখবেন এই যে যে ইউএসডিটি, এই ইউএসডিটি আপনার হয়ে যাবে, এই যে ইউএসডিটি, এই ইউএসডিটি আপনার হয়ে যাবে। তো বন্ধুরা এই ইউএসডিটা যখন হয়ে যাবে তখন মনে করবেন আপনি নিরাপদে আছেন। আপনি এখন এই ইউএসডিটি আপনি বিক্রি করবেন। তো বন্ধুরা বিক্রিটা কিভাবে করবেন সেই প্রসেসটাও কিন্তু বলেছি, আজকের ভিডিওতে দেখিয়ে দেবো, তো সেই প্রসেসটা আপনারা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা কথা হচ্ছে আপনি ফার্স্টে যে কাজটা করবেন, আপনি এই যে ডগস টোকেনটা পাবেন, এই ডগস টোকেনটা আপনি এই ডগসের ভিতরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে ওই যে আমি যে তিনটা অপশন দেখাইলাম সেই তিনটা অপশন এখানে শো করবে। তো শো করার পর আপনি এখানে ইউএসডিটা আপনি এখানে সেল করে দিবেন। এই যে এইভাবে, এই যে আমার এই যে টনটা দেখাচ্ছি, এই যে এইভাবে এখান থেকে সেল করে দিবেন। আমি এই যে টন, যেমন আমার টিআরএক্সের ভিতরে দেখালাম, এই দেখুন টিআরএক্স ইউএসডিটি, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এই যে এখানে সেল বাটন একটা ক্লিক করবেন। সেলের ভিতরে ক্লিক করার পর আপনি এখান থেকে মার্কেটটা চুজ করবেন। মার্কেটটা চুজ করার পর আপনি এটা ফুল টেনে দিবেন। অনেক সময় হয় কি, আপনি যদি মার্কেটটা চুজ করতে ভুল করেন সমস্যা নেই, আপনি এখান থেকে আপ ডাউন করে আপনি উপরে নিচে একটা করে দিয়ে দিবেন। এটা ফুল টেনে এখান থেকে আপনি সেলে ক্লিক করে দিবেন। যেখানে যেহেতু আমার এখানে কোনো ডলার নাই, তাই এটা কিন্তু আমি সেল করতে পারবো না, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি যে কোনো টোকেন আপনি দেখবেন, আপনি যে কোনো টোকেন আপনি এখানে পাবেন, প্রত্যেকটা টোকেন সেমভাবে আপনারা যে কাজটা করবেন, আপনি ডগস ইউএসডিতে ক্লিক করে এটা আপনি ফার্স্টে সেল করে দিবেন। সেল করে দেওয়ার পর আপনি কি হবে, এখান থেকে এই যে ইউএসডিটি, এই ইউএসডিটি আপনার এখানে চলে আসবে। তো এখন কথা হচ্ছে আপনি এটা কিভাবে সেল করবেন। এটা সেল করার জন্য আপনি এটা এখান থেকে আপনি যে কাজটা করবেন, এখান থেকে যে ফান্ডিং স্পট, এখান থেকে আপনি ট্রান্সফার করে দিবেন। এই যে এখানে ট্রান্সফার করে আপনি এখান থেকে যদি ট্রান্সফারে ক্লিক করেন, আমি দেখাচ্ছি, যেমন এখানে যদি আপনি ট্রান্সফার করলেন, ট্রান্সফার করার পর আপনি এখান থেকে এই যে ম্যাক্স করে দিবেন। আপনি ইউএসডিটা যদি আপনি ম্যাক্স করে দেন তাহলে এখান থেকে যে ফান্ডিং যে ফান্ড আছে এখানে চলে আসবে। তো বন্ধুরা যখন ফান্ডিংয়ে চলে আসবে আপনি এখানে ফান্ডিংয়ে একটা ক্লিক করে দিবেন। ফান্ডিংয়ের ভিতরে আপনার ডলারটা চলে আসবে। তখন আপনি যে কাজটা করবেন, এই যে এখানে পি টু বি একটা অপশন পাবেন, ঠিক আছে? এই যে পি টু বি অপশনটা পাবেন, আপনাদের কাজ হবে পি টু বিতে একটা ক্লিক করে দেওয়া। পি টু বিতে ক্লিক করে দেওয়ার পর আপনি যে যেটা সেল করতে চান এখান থেকে আপনি সেটা কিন্তু সেল করতে পারবেন। তো এখান থেকে দেখুন আপনি যদি এখানে পেমেন্ট মেথডটা সেট করতে হবে, তারপর সেল করতে হবে। এটা পি টু বি কীভাবে করে এটা যদি আমি এক ভিডিওতে দেখাইতে চাই অনেকটা সময় লেগে যাবে। তো আপনাদের কাজ হবে কি, আপনি ফার্স্ট আগে ডলারটা ইউএসডিটি করে নেবেন, তারপর কিভাবে আপনি এখান থেকে পি টু বি করে সেল করবেন, কিভাবে টাকাটা পকেটে নেবেন, এ টু জেড নিয়ে আরেকটা ভিডিও দিব, অথবা ইউটিউবে আপনি অনেক ধরনের ভিডিও পেয়ে যাবেন। তো কিভাবে আপনি বিনান্স থেকে নগদ বা বিকাশে আপনি টাকাটা নেবেন এটা নিয়ে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে। তারপর যদি আপনাদের বুঝতে সুবিধা হয় তাহলে আমি কিভাবে পি টু বি সেল করবেন সেটা নিয়েও আরেকটা ভিডিও দিব ইনশাআল্লাহ। তো এই হচ্ছে বাইন্যান্সের সিস্টেমটা। তো আপনি যদি বাইন্যান্সে না উইথড্র দিয়ে আপনি যদি অনেকে বিটগেটে উইথড্র দিচ্ছেন বা অনেকে আপনার এখানে বাইবিটে উইথড্র দিচ্ছেন, তো যারা বাইবিটে উইথড্র দিয়েছেন বাইবিটে ক্লিক করবেন, প্রসেসটা কিন্তু সেম, আমি কিন্তু বলছি। তো বন্ধুরা প্রসেসটা কিন্তু সেম। তো আপনি বাইবিটে আসবেন, বাইবিটে আসার পরে এখান থেকে আপনি যে অ্যাসেটে একটা ক্লিক করবেন, অ্যাসেটে যদি ক্লিক করেন তাহলে আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। আপনারা বিটগেটে বা বাইবিটে একই কিন্তু সিস্টেম। এখান থেকে আসার পর আপনি এখান থেকে ব্যালেন্সটা এখান থেকে চেক দিবেন। তো এই এখানে যদি আপনি লেখেন ডক্স, এখানে যদি ডক্স লিখে সার্চ করেন ডি ও জি এস ডক্স, তো বন্ধুরা ডক্স লিখে সার্চ করার পর আপনাদের সামনে পেজটা কিন্তু এরকমভাবে ওপেন হয়ে যাবে। তারপরে এই দেখুন এখানে কিন্তু আপনার টোকেনটা শো হবে। তারপরে এখান থেকে আপনি যে ট্রেড একটা অপশন পাবেন, আপনাদের কাজ হবে ট্রেড অপশন একটা ক্লিক করে দেওয়া। ট্রেড অপশন একটা ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন বিশ ঘন্টা ছাব্বিশ মিনিট এখানে দেখাচ্ছে, তখনই কিন্তু এখানে সেল করতে পারবেন। তখন আপনাদের কাজ হবে সেল অপশন একটা ক্লিক করে দিবেন। সেল অপশনে ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। এটা সিলেক্ট করবেন, তারপর ফুল টোকেনটা টেনে দিয়ে ইউএসডিটি করে দিবেন। আমি আগে যে দেখাইলাম বাইন্যান্সে, এই যে বাইন্যান্সে আমি যেভাবে দেখাইলাম, সেলে ক্লিক করে এখান থেকে ফুল টেনে দিবেন। টেনে দেওয়ার পরে আপনি এখান থেকে সেল করে দিবেন। এখান থেকে মার্কেটটা সিলেক্ট করবেন, মার্কেটটা সিলেক্ট করার পর আপনি এখান থেকে সেল করে দিবেন। তো এই সেমভাবে আপনি বাইবিট বা আপনার bitget যেখানে উইথড্র করেছেন সেখান থেকে কিন্তু এরকমভাবে আপনি সেল করে ফেলতে পারবেন। আশা করি আপনাদের ফুল বিষয়টা বুঝাইতে পারলাম। যারা অনলাইনে ইনকাম করতে চাচ্ছেন বা যারা অনলাইনে ইনকাম করেন অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আপনারা ডলার সেল করা থেকে শুরু করে আপনারা যারা বিভিন্ন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাদের প্রবলেম হয় আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। টেলিগ্রামে আসবেন, এখান থেকে আমাদেরকে নক করতে পারবেন। তো বন্ধুরা আশা করি আপনাদের ফুল বিষয়টাই বুঝাইতে পারলাম। কে কত টাকা ইনকাম করলেন ডক্স থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।